হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে মুড়ির মোয়া। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। মুড়ির মোয়া বানানোর জন্য প্রথমে আমি এখানে আধা কিলো মুড়ি নিয়ে নিয়েছি। মুড়ির মোয়ার জন্য কিন্তু একটু বড় সাইজের মুড়ি হলে অনেক ভালো হয়। এরপর একটি চাকার মধ্যে নিয়ে ভালোভাবে ছেঁকে নিয়েছি। মুড়ির মধ্যে কিন্তু অনেক বালি থাকে, না ছাড়লে যদি মুড়ির মোয়া বানাই তাহলে খেতে ভালো লাগবে না, বালি লাগবে, সে কারণে ছেড়ে নিয়েছি। আপনারা যদি মুড়ির মোয়া বানিয়ে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে রাখতে চান তাহলে মুড়ির মোয়া বানানোর আগে মুড়িগুলো একটু ভেজে নেবেন, একদম পুড়ে ফেলবেন না, শুধু একটু গরম করে নিলে হবে। আমি যেহেতু দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে রাখবো না, সে কারণে আমি বাজি নেই, আমি বাজবো না। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে আমি সামান্য পরিমাণের পানি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ গুড়। গুড়ের সাথে পানি মেশানোর কারণ হচ্ছে, গুড়ের সাথে যদি পানি মিশিয়ে দিই তাহলে সহজে গুড়টি মিশে যাবে, গলে যাবে। এখন ভালোভাবে গুড়টাকে পাক দিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি আখের গুড় দিয়েছি। মুড়ির মোয়াতে কিন্তু আখের গুড় দিবেন, খেজুরের গুড় দিবেন না। খেজুরের গুড় দিলে কিন্তু আপনার মুড়ির মোয়া ভালো হবে না, আখের গুড়ই দিতে হয়। এখন আমি এই গুড়গুলো অনবরত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না পাক চলে আসছে। অনবরত গুড় নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন এরকম বুদবুদ হয়ে গেছে, আর এইভাবে টান দিয়ে দেখবেন একটি সরু সুতোর মতো বের হবে, তাহলে বুঝতে পারবেন গুড় আমাদের রেডি হয়ে গিয়েছে। আর একটি জিনিস দেখাচ্ছি আমি কিভাবে বুঝতে পারবেন। যখন গুড়টি একটি পানিতে দিবেন, একটি বলের মধ্যে পানি নিয়ে একটু করে গুড় দিয়ে দেখবেন, যদি গুড়টা লড়ে যায়, নাড়াচাড়া হয়, তাহলে বুঝবেন গুড়টা আমাদের রেডি হয়নি। যদি দেখেন এভাবে দলা পেকে এক জায়গায় বসে গিয়েছে, তাহলে বুঝতে পারবেন আমাদের গুড় রেডি হয়ে গিয়েছে। এখন মোয়া বানানোর জন্য প্রস্তুত। গুড় আমাদের রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলাটি বন্ধ করে দিচ্ছি। এবার মুড়িগুলো আমি সবগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এই কাজটি কিন্তু দ্রুত করতে হবে। গুড় কিন্তু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, শক্ত হয়ে গেলে কিন্তু মুড়ির মোয়া বানানো সম্ভব হবে না। এখন গুড়ের সাথে মুড়ি মিক্স হয়ে গিয়েছে। এবার আমি মোয়া বানিয়ে নিচ্ছি। মোয়া বানানোর আগে কিন্তু হাতের মধ্যে পানি অথবা তেল দিয়ে নিতে হবে। এখন আমাদের সব মোয়া বানানো হয়ে গিয়েছে। একে একে সব মোয়া আমি বানিয়ে নিয়েছি গোল শেপ দিয়ে। আওয়াজ শুনে হয়তো বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে। আমি একটি খেয়ে দেখাচ্ছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।